যে অন্যায় অপরাধ করেছে তাদের বিচার কতটুকু হলো? আজ পর্যন্ত এই খুনিদের যে নৃশংস নিষ্ঠুরভাবে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, পঙ্গু করা হয়েছে, তাদের বিরুদ্ধে দৃশ্যমান আজকে পর্যন্ত কোনো আজকে বিচারের কোনো ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি না। তারা সংস্কারের কথা বলছেন, আমরা সংস্কারের পক্ষে আমরা পক্ষেই রয়েছি, আমরা সংস্কারের বিরুদ্ধে নই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটি দফা রাষ্ট্র সংস্কার মেরামতের রূপরেখা আমাদের নেতা, আমাদের একটি চেয়ারম্যান তারেক রহমান দিয়েছেন। এই একটি দফার মধ্যে আমাদের রাষ্ট্রের যে উল্লেখযোগ্য যে বিষয় সংস্কারগুলি রয়েছে, তারপরে আবার তারা যে দ্রুত সংস্কার করে তারা নির্বাচনের কথা বলে যাচ্ছেন, কিন্তু তারা আজকে আমরা দেখতে পাচ্ছি নির্বাচনের কোনো সুনির্দিষ্ট রোড ম্যাপ তারা ঘোষণা করছেন না। এই যে তারা জনগণকে একটি বিভ্রান্তির মধ্যে, ধোঁয়াশার মধ্যে রেখেছেন, আজকে স্পষ্ট করতে হবে। যদি প্রশ্ন সাত মাস পেরিয়ে গেল, কিন্তু তাদের ভূমিকা আজকে অস্পষ্ট। আজকে তাদের ভূমিকা নিয়ে জনগণের মধ্যে সংশয়, সন্দেহ, সংশয় সৃষ্টি হয়েছে। তারা কি করতে যাচ্ছেন, তারা কি উদ্দেশ্য? তারা অনির্বাচিত সরকার, তারা জনগণের নির্বাচিত সরকার নয়। তারা আসছেন আমাদের এই এই ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে আমাদের সকল জনগণের সমর্থন নেই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এই অন্তর্বর্তীকালীন সরকার ইন্টারিম গভর্নমেন্ট করে তারা সৃষ্টি করেছেন। আমরা সব ধরনের সাহায্য সহযোগিতা সরকারকে করতে চাই, গঠনমূলক সমালোচনা করছি, কিন্তু এই সরকার মনে করছে যে নির্বাচন আমার গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকার। ষোলো বছর এই দেশের মানুষের নির্বাচন তারা থেকে ভোট দিতে তারা বঞ্চিত হয়েছে। সেই ষোলো বছরে তারা দুই হাজার আটের নির্বাচন ভোট দিতে পারে নাই, দুই হাজার চোদ্দো ভোট দিতে পারে নাই, দুই হাজার আঠারোতে ভোট দিতে পারে নাই, দুই হাজার চব্বিশে আমি আর দামি হয়েছে। তাই জনগণ ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। তাই আমি মনে করব যে দ্রুত সময়ের মধ্যে রুট ম্যাপ ঘোষণা করুন। যে কারণে চৌধুরী আলম, ইলিয়াস আলী তারা আজকে গুম হয়েছে, তাদেরকে সন্ধান দেওয়ার জন্যে, তাদের খুঁজে বের করার জন্য আপনার গুম কমিশনকে আপনার তাগিদ দেন দ্রুত সময়ের মধ্যে জনগণের কাছে স্পষ্ট করার জন্যে তারা কোথায় আছে, কি অবস্থা আছে, জনগণ জানতে চায়। আমরা চাই যে তার পরিবারের কাছে, আমাদের কাছে ফিরে আসুক। আমরা মনে করি না এখনও যে ইলিয়াস আলী, চৌধুরী আলম আমাদের মাঝে নাই। আমরা মনে করি তারা এখনও দৃশ্যমান আমাদের মাঝে নেই, কিন্তু তাদের অস্তিত্ব আমরা অনুভব করি। তাদের তাদের এই গুম হওয়ার মধ্য দিয়ে আমরা স্বৈরাচারের পতন ঘটিয়েছি এবং আমরা বাংলাদেশে একটি মুক্ত পরিবেশ সৃষ্টি করেছি। তাই আগামী দিনে আগামী দিনে দেশের স্বাধীনতা, সার্বভৌমতা, গণতন্ত্র রক্ষার জন্যে যে আন্দোলন করেছিল আমাদের চৌধুরী আলম, ইলিয়াস আলী, তারা যে টিপাই মুখ এবং তারা ট্রানজিট করিডোরের জন্য বাংলাদেশের স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে অক্ষুণ্ণ রাখার জন্য তারা যে জীবন তারা বাজিয়ে রেখে লড়াই করেছে, আজকে জনগণের জনগণ জানতে চায় তাদের অবস্থান কোথায়। এই সরকারের কাছে স্পষ্ট করতে হবে। এই সরকার দ্রুত সময়ের মধ্যে তাদেরকে তাদের বিষয়ে জনগণের কাছে স্পষ্ট করবেন, এটা আমাদের দাবি। এই কথা বলে আগামী দিনে আমরা যেন আগামী দিনে আমাদের এই নির্বাচনের দাবিতে যেন রাস্তায় জনগণ আবার নামতে না হয়, তার আগেই রোড ম্যাপ ঘোষণা করবেন। তা না হলে যে কোনো পরিস্থিতির জন্য, যে কোনো অস্থিতিশীল পরিস্থিতির জন্য, যে কোনো অনাকাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত পরিস্থিতির জন্য এই সরকারকে দায়ী থাকতে হবে। এই কথা বলে আগামী দিনে আমরা তার সুখে দুঃখে বিপদ আপদে এই দেশের জনগণের পাশে থেকে আমরা লড়াই করেছি। আগামী দিনেও আমরা আন্দোলন সংগ্রাম করে আমাদের আগামী দিনে আমাদের চূড়ান্ত বিজয় আমরা অর্জন করব, সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ দিয়ে আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলী এবং।